নমস্কার বন্ধুরা, Serampore fishing by Rahul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ব্যাকে আপনারা যে বিশাল জলাশয়টি দেখতে পাচ্ছেন, এটি হাওড়া জেলার বালি এলাকার বেলানগর স্টেশনের ধারেই অভয়নগর আনন্দ ইটভাটা। তো এই ইটভাটার যে বিশাল জলাশয়টি আপনি দেখতে পাচ্ছেন আপনারা, এই জলাশয় আগামী দিনে পাস শুরু হবে। তো এর আগে কোনোদিন এই ইটভাটায় পাস চালাননি, এই প্রথম বছর ওনারা পাস চালাবেন। তো পাসের যা ডিটেলস আছে সেটা আপনারা জানতে পারবেন এবং সেটি পুকুর মালিক, পুকুর যে কর্তৃপক্ষ আছে ওনাদের মুখ থেকে আমরা জানতে পারবো। তো কি পাসের ডিটেলস আছে না আছে এবং কিভাবে এখানে যেতে হবে, পাসের নিয়মাবলী কি আছে, কত টাকা টিকিট মূল্য, কি ধার্য করেছেন ওনারা এবং কবে কবে পাস চলবে, সপ্তাহে কী কী দিন পাস চলবে, সমস্তটাই আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সব ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা ধারণা পাবেন যে পুকুরে ছিপ ফেলতে গেলে কী কী নিয়ম মানতে হবে, কীভাবে যেতে হবে না যেতে হবে। বিশাল জলকর, প্রায় 22 বিঘা মতো জলকর আছে এটা। তো এইখানে আগামী দিনে পাস শুরু হবে। তো চলুন দেখে নেওয়া যাক পাসের ডিটেলস, শোনা যাক দাদার মুখ থেকে। নমস্কার দাদা, বলছি যে এই যে আপনার বিশাল যে জলাশয়টি রয়েছে, তো এই জলাশয় তো আগামী দিনে আপনারা পাস দিচ্ছেন, তো কবে থেকে পাস শুরু হচ্ছে?
নমস্কার। আমাদের 3 তারিখ থেকে 3/8/2024 থেকে চালু হচ্ছে, 3রা আগস্ট।
মানে 3রা আগস্ট, তাই তো? আচ্ছা, তো পাসের মোটামুটি ডিটেলসটা কী রেখেছেন? প্রথম দুদিন
প্রথম দুদিন আমাদের 4000 টাকা একসঙ্গে টিকিট কাটতে হবে।
একসঙ্গে টিকিট কাটতে হবে,
তারপরে বৃহস্পতি সিঙ্গেল সিঙ্গেল কাট, বৃহস্পতি শনি রবি
3 দিন করে সপ্তাহে চলবে। তার রেট কী আছে?
ওই 2000 টাকা করে।
2000 টাকা করে রেট আছে। আচ্ছা, আর বলছি কেউ যদি একদিনে সিট নিতে চায় সেক্ষেত্রে?
সেটা বৃহস্পতি শনি রবি ওপেনিং দিনটা কিছু হবে না।
আচ্ছা, তো এই টোটাল যে জলকরটা রয়েছে কত বিঘা জলকর হবে?
এটা টোটাল আছে 22 বিঘে।
শুধু জলকরটা?
হ্যাঁ, টোটাল। এবারে 22 বিঘের মধ্যে আমার এটা করা, আমাদের অ্যাকচুয়ালি 3 বন্ধু মিলে আমরা করছি।
3 বন্ধু মিলে করছেন। তো এখানে তো আগে কোনো দিন পাস দেওয়া হয়নি, এই ফার্স্ট।
হ্যাঁ, না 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 না, আমরা চিন্তাধারা করলাম, হ্যাঁ সবাই তো ভেরি মাছ চাষ করে, ভেরি ভেরি করে সবাই, ভেরি মাছের স্বাদও হয় না।
হ্যাঁ, হুম হুম হুম
আপনারা তো ভালো করে জানেন যে ভেরির মাছ সেরকম সুস্বাদু হয় না, তাদের খাওয়া দাওয়ার মানে বাড়াবার বড় মাছ তাড়াতাড়ি বড় করবে, তার স্বাদ হয় না।
হুম হুম
আমরা 3 বন্ধু ঠিক করেছি না, আমরা চাষটা করব চাষের মতো, মানে কি মাছ ধরে ছিপ দিয়ে যেন মাছ ধরতে পারে, পাশের ব্যবস্থা করবো। ওই যে 2 মাসে মাছ বাড়িয়ে দিলাম, আমরা পয়সা হিউজ লাভ করলাম, সেই লাভের পয়সা আমরা চিন্তা করি না। আমাদের কথা হলো যে আমরা এত সুন্দর জায়গাটা আছে, আমরা ভালো কিছু একটা করার চেষ্টা করছি, সেই প্ল্যান করে আমরা 3 বন্ধু মিলে আমরা মানে ঠিক করেছি যে আমরা মাছ ছাড়বো, বড় বড় মাছ ছাড়বো, আগড়ে মাছও আছে।
হুম আচ্ছা, ঠিক করেছেন। যাই হোক, মানে শিকারিদের স্বার্থে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বলবে না বেলানো অভয়ারণ্যে গেছিলাম, আনন্দ ভাটায় গেছিলাম, আমরা ভালো মাছ পেয়েছি, ওরা ভালো মাছ আছে বা ধরে শান্তি, সেই জিনিসটা।
হুম। দেখুন, আমরা ভিডিও করতে আসি, আমরা যদি এসে দেখি প্রথম দিন শিকারিরা মাছ পেয়েছে, বা যে কোনো দিন পুকুর পাড়ে গিয়ে যদি মাছ ধরতে দেখি শিকারিদের, আমাদের নিজেদের ভালো লাগে, আমাদের নিজেদের ভিডিও দিতে ভালো লাগে।
হ্যাঁ, সেটাই আমরা চাইছি, সেটাই আমরা চাই।
কিন্তু আমাদের বলতে খুব খারাপ লাগে যে শিকারিরা এসে বসে আছে, মাছ পাচ্ছে না।
না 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 না, সেই জিনিসটা হবে না,
ঠিক আছে, এই জিনিসটা দেখতেও আমাদের ভালো ভালো লাগে না, আর আমাদের ভিডিও দিতেও ভালো লাগে না।
আমরা সেই জিনিসটা করিনি, করবো না।
কারণ একদিনে ২০০০ টাকা কেন, ৩০০০ টাকা, ১০০০ টাকা যেই টিকিটে লোক ছিপ ফেলতে আসুক, লোক কাজকর্ম ছুটি নিয়ে আসে, দুটো মাছ নেওয়ার আশাতে ছিপ ফেলতে আসে, দুটো মাছ ধরার আশাতে ছিপ ফেলতে আসে।
কিন্তু মাছ পেলে তো হ্যাঁ 100 বার 100 বার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 বার একদম।
আমরা এটাই চাই যেন শিকারি বন্ধুরা এসে মাছ পাক,
হ্যাঁ, আর আমরাও সেই চেষ্টাই করেছি, করছি, মানে যেরকম সবাই সে মানে মাছ যেন পায়, বলতে না পারে যে এখানে এলাম মাছ পেলাম না, সেই জিনিসটা যেন না হয়।
মাছ যেন। হুম।
আশা করি এই জিনিসটা হবে না।
আচ্ছা,
কেন অলরেডি আমরা যে মাছটা ছেড়েছি, মানে এই আমরা মাছ ছেড়েছি জানুয়ারি মাস থেকে আপ টু 23/6 পর্যন্ত, 23/6 28/6, 4 কুইন্টাল মাছ ছাড়া আছে।
কতটা কি মাছ আছে? হুম হুম হুম। 4 কুইন্টাল।
হ্যাঁ, তার আগে মাছ আছে, তার আগে 1 কুইন্টাল 1.5 কুইন্টাল, মানে 3 কেজি 3.5 কেজি 4 কেজি কাতলা রুই, রুই 1.5-2 কেজি মতন আছে।
তো এই আপনাদের মাছ আছে, তাই তো? 4 কুইন্টাল, 4 টন, সেটাই বলুন।
হ্যাঁ, 4 টন, ভুল বললাম, 4 টন, ভুল, আমরা আগের দিন তো না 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 4 টন।
আমি তো অবাক হয়ে গেছিলাম। আমি তো 22 বিঘা জল করে 4 কুইন্টাল মাছ, তো আমি অবাক হয়ে গেছিলাম।
ওটা না না, একটা কমেন্টস করে আমায় বলেছিল যে আপনারা 4 কুইন্টাল, আমি না ওটা ভুল হয়েছে, বলাটা আমার ভুল হয়েছে।
আমিও তো সেটা অবাক হয়ে গেছি, ওই জন্য আমি বারবার খালি আপনাদের এই বড় সুবিশাল জলাশয়ের দিকে তাকাচ্ছিলাম যে কী ব্যাপার, আপনি কি বলছেন।
না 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 না, ওটা আমাদের ভুল হয়েছিল মুখ দিয়ে, না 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 না, আমার ভুল মিস্টেক।
মিস্টেক হয়েছে, যাই হোক, ঠিক আছে।
আমি আগেও
তো বলছি রুই কি মাপের আছে আর কাতলা কি আছে, মানে কোনটার চাপ বেশি আছে পুকুরে?
দেখুন কাতলার চাপটা বেশি আছে, রুইটা মানে আমরা প্যারালাল করে দিয়েছি, তার মানে আগের মাছটাও আছে, আগে রুই কাতলা,
হুম। আগে কারা চাষ করতো? আপনারাই চাষ করতেন?
আগে যে আমাদের যে মালিক ছিল আগে তারা চাষ করতো।
হুম। আচ্ছা।
এই আমাদের জানুয়ারি মাস থেকে ওই মালিক যার সঙ্গে করতো তারা আর করছে না এখন, ওরা ভেরি চাষ করতো, মানে ওই তাড়াতাড়ি বড় করা।
হুম হুম।
আর আমরা আমাদের এখন আমার বাড়ি এই বেলানগরই, আমার বাড়ি এর পিছনেই আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমাদের কাছে আমার বন্ধু আমরা ঠিক আছে আমরা নিজেরা করবো, কিন্তু ভেরি মাছ নয়, পুকুরের মাছ, যেটা স্বাদের মাছ। সবচেয়ে আমার ভালো কথা হলো আমাদের এখানে সবচেয়ে ভালো লাগবে, আপনারও ভালো লাগবে, গঙ্গার জলটা আমাদের এখানে ঢুকছে। সেই দেখুন নীল রঙের একটা এ আছে না, নীল রঙের দেখা যাচ্ছে, ওখানে আমরা পাইপ আছে আমাদের, পাইপ দিয়ে আমাদের আবার এটা গার্ড দেওয়া আছে লোহার, এরা মাছ বেরোতে পারবে না, জল ঢুকতে পারবে।
গঙ্গার জলটা আপনার এখানে ঢোকেছে? হ্যাঁ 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 হ্যাঁ, জাল। আচ্ছা। হুম। জল ঢুকবে।
এই যে আজকে এখন ভাটা যাচ্ছে তো, ভাটা এখন প্যারালাল মানে সমান সমান হয়ে গেছে। গঙ্গার জলটা আমরা জোয়ারের জলটা আসে যখন, তাই জন্য এই পুকুরের মাছটা আমরা নিজেরাই খেয়েছি।
নিজেরা খেয়ে দেখলাম মাছটা খুব মিষ্টি। আমার বলবো না যে হ্যাঁ আমার পুকুর বলে আমি বলবো যে মিষ্টি, কিন্তু আপনারা যখন আসবেন দেখবেন যে মাছটা খেয়ে দেখবেন।
ভালো খেতে। আর কীরকম কী সাইজের মাছ আছে দাদা? রুই, মৃগেল, কাতলা?
মৃগেল বেশি নেই, রুইটা আর কাতলাটা বেশি।
হুম। কীরকম সাইজের রুই আছে?
আর রুই যদি আপনার ধরতে হলে এখন ধরুন দেড় দেড় কেজি তো হবেই।
ছোটো থেকে কীরকম সাইজ? মানে ছোটো?
আমরা ছেড়েছি 900, 800, 600 আছে।
হুম। আচ্ছা,
ফালতু আপনাকে বলবো হ্যাঁ আমি 2 কেজি হাত ছেড়েছি তা নয়, না না না, 200-250 মাংস ছাড়িনি।
তাহলে 200-250 ওজনের মাছ পুকুরে নেই?
মানে আমরা যখন ছেড়েছি বাটা মাছ আমরা ছাড়িনি, আগে কিছু মাছ থাকে কিন্তু বাটা মাছ আমরা ছাড়িনি।
বাটা মাছ আছে পুকুরে? আচ্ছা, আর কাতলা কীরকম সাইজের আছে?
কাতলা আপনার আগের মাছ নিয়ে, মানে আগের মাছও 1 কুইন্টালের মতো ছিল আমাদের, 1 টনের মতো।
হুম হুম
তো এখন কীভাবে ধর আমরা সেটা আজকে রাতে জাল দেবো, মাছের কী পজিশন, মাছ কীরকম বাড়লো না বাড়লো।
হুম।
খোলসে মাছ যেটা, খয়রা মাছ যেটা আছে, যেটা আপনার গঙ্গার জলে মাছ আছে, তো খয়রা মাছ, খয়রা মাছ হলে কি আপনার সব খাবারটা ওরাই খেয়ে নেবে।
হ্যাঁ,
আমার যে মাছের খাবারটা, সেই খাবারটা ম্যাক্সিমাম ওরা খেয়ে নেবে, তারপরে মাছের চাপ হয়ে যাবে। সেই জন্য আমরা আজ রাত
না না, কাতলা কীরকম সাইজ থেকে কীরকম সাইজ পর্যন্ত আছে?
আছে আপনার 1.5 KG, 2 KG, 1 KG, 3 KG, 3.5 maximum, 3.5 KG maximum.
highest 3.5 KG, ওর বড় নেই, 4-5 কিলো 6 কিলো সাইজের কাতলা মাছ নেই।
না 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 না, সেটা বলে লাভ নেই। এরা বলবো হ্যাঁ আছে আছে, ওই মিথ্যা কথা বলে আমরা কিছু করবো না, যেটুকুনি আছে এখানে
আর সিট আপনাদের কতগুলো হবে?
আমরা চেষ্টা করছি। আজকেও যদি কালকে আপনার এই দেখুন সব মাচার, মানে মাচা করার জন্য আমরা সব বিকেল দুপুর দুপুরে আসে সব বাস ফা রেডি করছি।
হুম হুম
এখন আমরা চেষ্টা করছি যতটা পারা যায় কেউ যেন ফেরত না হয়।
হুম
আগে youtube চ্যানেল আমরা বলেছি, কিন্তু অনেকে এখন রেসপন্স করছে, এখন সবাই আসতে চাইছে।
হুম।
সেরকম যদি হয় তাহলে আমরা 2-3টে পার্টে করে দেবো, সবাই যেন মাছ ধরতে পারে।
কতগুলো সিট করবেন আপনারা?
ইচ্ছা আছে আমাদের 100খানা সিট, যাতে আমরা শিকারে বসে যেন ঠিকঠাক 100 যাই না কতটা চারিদিকে শুরু হবে, এইখান থেকে শুরু হবে,
চারিদিকে সিট হবে? তা ওই দিকের এন্ট্রান্সটা আপনারা কোনখান দিয়ে ঢুকবেন? ওই যে
এই ওখান থেকে ওই ওখানে একটা রাস্তা আছে, ওটা দিয়ে রাস্তা আছে, এইটা দিয়েও যাবেন রাস্তা দিয়ে, এটা দিয়েও যাওয়া যাবে।
হুম হুম হুম।
আমরা সব পরিষ্কার লোক লেগে গেছে, লোক 100টা সিট আমরা করার চেষ্টা করছি যেন কেউ ফেরত না যায় আর বলতে না পারে এখানে গেলাম পেলাম না সিট।
টোটাল 100টা সিট আপনারা টার্গেট রেখে হুম
কিন্তু আমরা চেষ্টা করছি যতজন আসবে। আর এই আমরা কাল থেকে মানে এত আমাদের সব ফোন আসছে, বলছে দাদা আমরা কবে থেকে কবে থেকে যাবো বলুন। আমরা কাল থেকেই বলেছিলাম 15 তারিখ থেকে কাটবো, আমরা চালু করবো, তো কাল থেকে আমরা বিল কাটা মানে সিট নাম্বার দেওয়া শুরু করে দেবো।
শুরু করে দেবেন।
আর অলরেডি আমাদের লেবার তো রয়েছে, কাজ করছে, সব ধার ধার পরিষ্কার করছে, এদিকে হয়ে গেছে।
হুম। হ্যাঁ, দেখলাম যে অনেকে ধার সব পরিষ্কার করছে।
আর আমাদের এই সাইডটাও সিট হবে।
আর আপনাদের সব দিক থেকে কি মাচা হবে?
মাচা যেখানে যেখানে মাচা দরকার, কেন এই পার্টটা আমাদের পুরোটাই মাচা দরকার নেই, পুরোটাই চলছে।
হুম হুম
শুধু আমাদের মাচা এইখানটা হবে, এই আমাদের পিছনটা কলা গাছ আছে ওইখানটা মাচা হবে, এইখানে দুটো মাচা হবে, এইখানটা দুটো মাচা হবে।
হুম হুম
তা মাচা সব জায়গায় করতে গেলে তো অনেক ব্যাপার আছে, তারপরে এটা এরকম স্লোপিং আছে, ঠিক আছে। তাই আমরা চেষ্টা করি যেখানে যেখানে দরকার, যেখানে যেখানে শিকারি বসতে পারবে না সেখানটা আমরা করছি মাচাটা তৈরি করছি।
হুম। মাচা দেবে।
আশা করি যেখানে যেখানে দরকার। এখন এই যে বাস এনেছি আমরা, বাসে দিয়ে কতটা কী হচ্ছে, কোথায় কোথায় হচ্ছে, মেনলি আমাদের টার্গেটে এইটা, এই দিকটা আর ওই সাইডটা, ওটা আমাদের মাচা মাস্ট, মাচা করতে হবে না, শিকারি বসবে কোথায়।
হুম হুম। আর যেটা বলছিলাম যে আপনাদের ক গাছা ছিপ করেছেন?
আমরা 3 গাছের ছিপ আর ছাতুর টোপ, আপনার টোপ, সুজির টোপ, পাউরুটির টোপ এসব চলবে।
হুম।
ভাষা
বাদাম খোল ফেলতে পারবে? কালো টপ ফেলবে?
না না না, কালো বাদাম খোল, কালো টোপ চলবে না, আমরা বলে দিয়েছি সবাইকে, বাদাম খোল আর কালো টোপ চলবে না, ভাষা টোপ চলবে না, ভাষা চলবে।
হুম। ভাষা টপ চলবে? ভাষা তো থাকে না, ছেড়ে দিন, পাঁচ পুকুরে ভাষা থাকে না, খুব কম থাকে।
হ্যাঁ না, অনেকে আছে না ভাষা, আমাকে কালকেও ফোন করে বলে দাদা আপনারা ভাষা অ্যালাউ করছেন? এই না, ভাষা আমরা অ্যালাউ করছি না।
না, সে তো অবশ্যই, যে ভাষা আপনার কালো টোপ
আর বাদাম খোল অ্যান্ড কালো টোপ আমরা অ্যালাউ করবো।
মানে সুজি, ছাতু, পাউরুটি, আটা সব ফেলতে পারবে, ও কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, পাউরুটি, হ্যাঁ ব্যাস, কোনো ব্যাপার না। আর এখানে সবচেয়ে ভালো আপনার এই পরিবেশটা খুব ভালো, কোনো অসুবিধা নেই।
হুম
আর আমরা ঠিক করেছি যে যারা শিকারীরা আসবে, ধরুন টিফিনের ব্যবস্থা এখানে থাকবে, টিফিন যাতে যেন শিকারি যে টিফিন পায়।
হুম।
দুপুর যদি কেউ বলে আমি দুপুরে কিছু খাবো দাদা, কোথায় খাবো, এই আশেপাশে কোনো হোটেল নেই। তা আমরা ঠিক করেছি কিছু ছেলেদের এসে
না, আমি একটা কথা বলি, এটা শিকারীদের স্বার্থে একটা কথা বলছি। এই যে পরিবেশটা দেখতে পাচ্ছি এখানে সবই ঠিক আছে, একটু আপনারা জলের ব্যবস্থাটা রাখবেন, যেন শিকারীরা অন্ততপক্ষে জলটা সব জায়গাতে পায়, বা পায়খানা বাথরুম এই ব্যবস্থাটা আপনারা একটু করার চেষ্টা করবেন, কারণ অনেক
জল আমাদের থাকবে, খাবার জল তো আমরা কাল থেকে আমাদের চিন্তা হয়ে গেছে। আমাদের পায়খানা আমাদের এখানে আছে, এই জঙ্গলগুলো সব কাটাবো, অলরেডি শুরু হয়ে কাজ করা শুরু হয়ে গেছে। আমরা এইসব কাজে ওখানে আমাদের বাথরুম আছে, আমরা জলটা ব্যবস্থা করছি।
হুম
এত বাথরুম পেলে কোথায় যাবে, ঠিক আছে।
হ্যাঁ, বাথরুম পায়খানা পেলে খুব মুশকিল।
এবার খাবার জল আমাদের ঘরে এখানে থাকবে।
হ্যাঁ। হুম
এবার কি আমাদের 1 লিটারও থাকবে, 2 লিটারও থাকবে, আপনার 20 লিটার জলও থাকবে।
হুম।
যার যেরকম দরকার সেইখান থেকে পয়সা দিয়ে পে করে নিয়ে যাবে।
পে করে নিয়ে যাবে।
আর এমনি মোটে এই পার্কিং সব আমাদেরই।
না না, সে তো বুঝতে পেরেছি, ভালো পার্কিংয়ের জায়গা আছে।
এই লরি ফরি এখানে থাকে না,
আচ্ছা, ওই চার চাকা গাড়ি দাদা কোথা দিয়ে ঢুকবে কেউ যদি চার চাকা নিয়ে আসে?
ওই তো আমাদের মেন গেট আছে, দেখুন আপনি, এই দেখুন মেন গেট, লোহার গেট আছে।
মেন গেট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক, ওই গেটটা খোলা থাকবে তাই তো? আমি আসার সময় দেখলাম যে গেটটা বন্ধ ছিল।
হ্যাঁ একদম একদম। এইটা আমাদের বাইক ফাইক থাকার জন্য আমরা ঢুকি সকাল 6টা থেকে বিকেল 5টা।
হুম। আর টাইমিং কটা থেকে কটা করেছেন ছিপ ফেলা? হুম
5টা তো হবে না, মানে গুছোতে গুছোতে 5:30 6টা, মানে অন্ধকার আগে।
হুম।
আমরা 5টা মানে 6টা থেকে 5টা বলেছি।
6টা থেকে 5টা, 11 ঘন্টা।
হ্যাঁ, এবারে আপনার ধরুন দাদা 5:30 বাজে আটটু করে, হ্যাঁ, ঠিক আছে, সেটা কোনো অ্যাডজাস্টের ব্যাপার হবে।
না সব যাই হোক, 6টা থেকে 6টাই ওই ধরা যাবে, 6টা থেকে 6টা, 12 ঘন্টা।
6টা থেকে, হ্যাঁ আমরা 6টা থেকে 5টা লিখেছি, 6টা থেকে, হ্যাঁ ওই উঠতে উঠতে আপনার 6টাই বেরিয়ে যাবে।
হ্যাঁ, ছেড়ে 6টা থেকে 6টা পর্যন্ত হবে। হুম।
আমি চাইছি না অন্ধকারের আগে যেন মাঠটা আমাদের পুকুরটা যেন পরিষ্কার হয়ে যায়।
যাই হোক বন্ধুরা, দেখতে পেলেন যে এই দাদার মোটামুটি বক্তব্য শুনতে পেলেন যে পুকুরে কি আছে না আছে, বা পুকুরের ডিটেলস সম্বন্ধে আপনারা অবগত হয়ে গেলেন। যাই হোক দাদা, এখানে আসার একটু ডিটেলসটা বলে দিন, মানে লোকেশানটা বা কীভাবে কী লোকে আসবে না আসবে, কীভাবে কী আসবে না আসবে একটু বলে দিন।
এবার বলি, আপনি যদি হাওড়া থেকে আসেন, হাওড়া থেকে আপনার কড লাইন ধরে কট বর্ধমান, কট বসরগ্রাম, কট গুড়াপ লোকাল যত যা আছে, আপনি প্রথমে নামবেন বেলানগর গার্ডের স্টেশন নামবেন, চেষ্টা করবেন পেছনে গার্ডের দিকে সামনে যেন ওঠে।
হ্যাঁ, স্টেশন।
ওখানে এসে বলবেন যে আমি মাকালপাড়া বা বেলানগর রেলগেট যাব।
হুম হুম।
ওটা একটা হলো, ওখানে সবাই দেখিয়ে দেবে। ডাউন প্ল্যাটফর্ম পার হলেই আপনার বেলানো রেলগেট, রেলগেট থেকে এখানে বলবেন মাকালপাড়াটা যাবো, মাকালপাড়া সবাই চেনে। বারান ভাটা বলে বাই রোডে আসবে কোথা দিয়ে, যদি আপনি ধরুন দক্ষিণেশ্বর রোড দিয়ে হাই রোড দিয়ে এলেন, টোল ট্যাক্স আছে আমাদের, টোল ট্যাক্স হবে নিশ্চিন্তা থানা, নিশ্চিন্তা থানা থেকে সোজা চলে আসবেন বেলানো রেলগেট।
আর বাই রোড কেউ যদি আসে কীভাবে আসবে? হুম, নিশ্চিন্ত দাদা। হুম,
রেলগেটটা পার হলেন ডান দিকে পাক, মানে সামনে, মানে 1 মিনিটও লাগবে না, গিয়েই ধাক্কা মারবেন বড় গেট, আমাদের গেটটা খোলা থাকবে।
হ্যাঁ, হুম
যখন আমরা পাস চালু করবো তখন আমরা গেটটা চালু করে, মানে গেটটাকে খুলে দেবো, না খুলে ঢুকবে কোথায়, চার চাকায় কেউ যদি নিয়ে আসে।
হুম
আর এই লরি টরি কিছু থাকবে না, সাইকেল পার্কিং, বাইক পার্কিং এসব পরিষ্কার হয়ে চালু হয়ে গেছে পরিষ্কার। এই দেখুন কাজ করছি, এবার কাল থেকে আরও লোক এবার লেবার লাগবে।
হুম।
এবার আমরা চেষ্টা করছি, ওখানে আমাদের বাথরুম পায়খানা আছে, আগে যা ছিল করতো ওটা পরিষ্কার করেনি, আমরা আবার নতুন করে ওটা পরিষ্কার করে যেন বাথরুম একটু যদি টয়লেট প্রবলেম হয়ে থাকতে পারে আমরা একটু করে দিচ্ছি। আর মোটামুটি সবই ঠিক আছে, অসুবিধা হবে না।
যাই হোক, ঠিক আছে দাদা।
আর এখানে যা যা দরকার আছে আপনারা যারা মাছ ধরতে আসবেন যখন যা দরকার বলবেন, আমরা এখানে থাকবো। আমরা 24 আওয়ার্সই মানে এখানে থাকি, আমার স্টাফ থাকে।
আর বলছি যে আপনাদের একটা জিনিস যেটা জানার, সব থেকে বড় জিনিস জানার, সেটা সকলেই শিকারী বন্ধু জানতে চায়।
বলুন 100 বার।
মনে করুন কোনো কারণে প্রথম দিন মাছ খেলো না,
আচ্ছা, তা হতেই পারে, সেটা বলেছি আমরা।
কোনো কারণে মাছ খেলো না, সেই ক্ষেত্রে আপনার ডিসিশানটা কী হবে, এটা এবার একটু বলে দিন।
হ্যাঁ, সেরকম ডিসিশন কিছু না, মাছ খাবে কনফার্ম,
আমি বলছি আপনাকে মাছ খাবে কনফার্ম, আপনি বলছেন
সেটা কর্তৃপক্ষ আমরা কিছু করতে পারবো না। মানে যে মাছ যদি না খায়, আমরা কিন্তু এমন কিছু করবো না, আর এমন কিছু মেডিসিন বা কোনো কিছু খাবার দেবো না যে মাছ খাবে না। আমরা অলরেডি ঠিক করেছি 21শে জুলাই আমরা নিজেরা মাছের হুইল নিয়ে বসবো, দেখবো মাছের কী পজিশন, আমরা টেস্ট করাবো। আমাদের ডক্টরকে এসে, মানে ডক্টরকে আমরা এনেছি, ডাক্তারের মানে দেখিয়ে সব কিছু জল টল টেস্ট করিয়ে সব দেখে নিয়েছি, ওকে। এবার আমরা চেষ্টা করছি যে আমরা 21 তারিখে টেস্ট করে দেবো মাছ কীরকম পজিশন আছে। কিন্তু এই আপনি যদি একটু পরে দেখবেন যে মাছ পাল্টি খাচ্ছে, মানে বয়ে যাচ্ছে মাছ আছে, কতটা মাছ আছে।
হুম
আর 4 টন আমরা যদি আমরা যে মাছটা ছেড়ে 4 টন মাছ ছেড়েছি, আগে বলেছিলাম 4 কুইন্টাল, আপনিও সাসপেন্স হয়ে গেলেন কী হবে স্যার, 4 কুইন্টাল এই এত বড় পুকুরটায় 4 কুইন্টাল কী হয়?
হুম
তা না, ওটা ভুল বশত আমি বলে ফেলেছি।
হুম হুম।
তো এটা 4 টন প্লাস আগের 1 টন আছে। তা আমরা আশা করি মাছ পাবেন, আশা করি মাছ পাবেন। মাছ পাবেন না এমন কিছু নয়, এমন যে মাছ ছাড়িনি তা নয়।
না না, মাছ ছেড়েছেন, আমি বক্তব্যটা আমার ওই জায়গাটাতে না, আমি যেটা বলছি যদি মাছ না খায় সেই ক্ষেত্রে একটা ডিসিশান প্রতিটা পুকুর মালিক নেয়, সেই ক্ষেত্রে আপনাদের ডিসিশানটা কী আছে?
আমি আপনাকে মাছ ছাড়া, হ্যাঁ যদি মাছ না খায় সেটা আমরা কি করতে পারবো না, এখনও পর্যন্ত আমরা সেরকম ভাবিনি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
আর দ্বিতীয় কথা, আপনার মাছের আমরা যে মাছটা ছেড়েছি জানুয়ারি মাসে, সে মাছের ভিডিওটা আপনাকে দিতে পারি, যেগুলো ছেড়েছি আমরা মানে জানুয়ারি 31শে জানুয়ারি আমরা মাছ ছাড়া শুরু করেছি, সেই ভিডিওটা আমার কাছে আছে, সেটা দেখাতে পারি আপনাকে।
হুম হুম হুম।
রুই মাছ কাতলা মাছ একদিন তো ছাড়িনি, রুই মাছ এক সপ্তাহ আগে, কাতলা মাছ এক সপ্তাহ পরে, এইভাবে করে আমরা মাছটা।
ঠিক আছে দাদা, মোটামুটি আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনার ফোন নম্বরটা একটু বলে দিন যেন লোকেরা যোগাযোগ করতে পারেন। আমি তো স্ক্রিনে দিয়েই দেবো দাদাদের নম্বর, তো আপনারা যারাই ছিপ ফেলতে আসবেন আপনারা দাদার সঙ্গে কথা বলে নেবেন এবং পুকুর পাড়টা দরকার পড়লে একবার ঘুরে দেখে যাবেন কীরকম কী পজিশান আছে না আছে, ঠিক আছে, সেই হিসাব করে আপনারা সিট বুকিং করবেন।
হ্যাঁ একদম একদম।
তো দাদারা বলছে 100টা সিট, তো আপনারা, আমি চাইছি যে আপনারা একবার পুকুর ধারটা ঘুরে দেখে যান। বিশাল জলকর আছে, দেখতে পাচ্ছেন কত বিশাল জলকর আছে। দাদারা 22 বিঘে বলছে, আমার অনুযায়ী আর 22 বিঘের বেশি হবে। যাই হোক, দেখা যাক কীরকম কী রেজাল্ট হয়। প্রথম দিন থাকার চেষ্টা করবো। আর প্রথম দিন আপনারা 3 তারিখ আর ক তারিখ করছেন বললেন?
3 আর 4, শনি রবি, শনি রবি।
3 আর 4, মানে শনিবার রোববার, তাই তো? তো ঠিক আছে দাদা, আপনার ফোন নম্বরটা একটু বলে দিন।
হ্যাঁ, 9432106444 3 4।
ঠিক আছে, তো এই দাদা নম্বর বলে দিল, আমি তো স্ক্রিনে নম্বর দিয়েই দেবো, আমি নম্বর দিয়ে দেবো, দাদাদের নম্বর দিয়ে দেবো, তো আপনারা যোগাযোগ করে নেবেন।
আর আমাদের দেওয়াই আছে, তোমার ভ্যান বিলও দেওয়া আছে, আপনি দিলে।
তো দাদা ধন্যবাদ, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো।
নমস্কার, সবাই আসবেন, ভালো লাগবে।
হ্যাঁ ভালো লাগবে। যাই হোক, যারা যারা ভিডিওটি দেখছেন তো প্লিজ একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।